না
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি দেখবো দর্শক আমরা বাচ্চা সব ফ্রিজিয়ান যাতে গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর সোমবার হাটটা কিন্তু বড় হয়ে থাকে এবং প্রচুর গাভী গরু কিন্তু আমদানি হয়। গড় একটা ধারণা দিব দর্শক, ছোটো বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু থাকবে এই ভিডিওতে। এ পাশে কিন্তু মানিক ভাইকে দেখছি আমরা, দেখাশোনা চলছে একটা। মানিক ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেনাকাটা কি হলো আপনাদের?
জি একটা কিনছি ভাই।
মাত্র একটা। বাজার কেমন আজকে মোটামুটি?
বাজার আছে মোটামুটি, খারাপ নয় ভালোই নাই, চলে আর কি।
গরু তো মোটামুটি ভালো দেখা যায়, কিন্তু সাইজে তো সব ছোটো গরু।
জি
দর্শক বগুড়ার ভাইরা কি গরু কম আনছে নাকি আজকে?
আজকে তো তাই মনে হচ্ছে।
গরু একটু কমই দেখা যায় তাই না? কোনটা কিনলেন কোন পাশে?
ওই যে গাড়ির ওই পাশে পাবে।
এই বাচ্চা গাবি বয়সে কেমন ভাই এটা?
আট দাঁতই হয়েছে ভাই,
আট দাঁত। বাচ্চা বেশ ষাঁড় বাচ্চা।
ষাট বাচ্চা,
কত কিনা হলো এটা?
পঁয়ষট্টি। এই যে দুধ ওখানে, এই যে
একশো পঁয়ষট্টি। দুধ অলরেডি ছাগা হয়েছে।
এই যে দুধ ওখানে বালতি, এই যে বালতি।
আচ্ছা,
আর গরু টরু বাই করে আপনার কাছে ফোন দেবো নি।
কতখানি ভাই দুধ কতখানি হয়েছে মোটামুটি আইডিয়া? পাঁচ পাঁচ লিটার প্লাস তো মনে হয়, বেশি না?
বেশি ভাই, বেশি, বারো হবি।
সাত লিটার, আরও বেশি, বারো লিটার এখানে।
হ্যাঁ বারো হবি।
তাহলে বিশাল তো তলা ছিল, তলার বিশাল ছিল না?
ভাইরা করছে বেশি দোন তিন দিন হলে বিয়ে আছে ভাই।
বাচ্চা ছোট দর্শক, এখন যেটা তলা দেখতেছেন এটা কিন্তু রিয়েল তলা না, তলা ছিল আরও। দুধটা কিন্তু যেটা দেখলেন এটা গাভীর কালেকশন কিন্তু অলরেডি হয়েছে দর্শক, এটি পঁয়ষট্টি। তাহলে মালিক ভাই কালেকশনটা কেমন হলো?
একটা হলো আরো হবে।
বড় ভাই এসেছিলেন না? সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আছি ভালো আছি।
কোথা থেকে এসেছিলেন আপনি?
চট্টগ্রাম থেকে আসছিলাম।
চট্টগ্রাম। ভাইয়া কতগুলি কিনলেন মোটামুটি?
গরু নিছি একটা, আরো একটা দুইটা কিনবো।
একটা তো কিনলেন, আরও কতগুলি মোটামুটি? দুইটা নিয়ে এত দূর যাবেন? গাড়ি খরচ তো বেশি আছে।
ছোট গাড়ি নেবো এরকম।
আচ্ছা, ছোটো গাড়ি নেই। দর্শক এই যে এটি কিন্তু কালেকশন হয়েছে, ভাইরা কিন্তু এসেছিলেন চট্টগ্রাম থেকে, পঁয়ষট্টি কালেকশন, আরও কিন্তু হবে। মানিক ভাইয়ের সহযোগিতায় কিন্তু কেনাকাটাটা হচ্ছে দর্শক। আমরা কালেকশনগুলি দেখাবো আপনাদের দর্শক। এটার একটু কিন্তু বোঝাশোনা চলছে।
বাচ্চা কোন দিক?
কোনটা? ওইটা ওইটা
ও এটাও আছে। কত চাই মানিক ভাই এটা বাচ্চা সহ?
এটা এখনো দাম শুনি নাই, দেখতেছি।
ও দেখেছেন শুধু ষাঁড় বাচ্চা,
আরে বাচ্চা
এগারো লিটার কিন্তু এখানেই বাইর করে দিতে চাই বড় ভাইয়ের। এই
আরে সেই ধার খালি খুলে আসবো, দেখেন খুলে আসবো, খালি এই খালি খুলে আসবো ধার। এগারোটা দিয়ে নেন, এখন এগারোটা না হলে নেবেন না। কে বলি কেন উঠছে ভাই? কে বলি কেন উঠছে ভাই? কে বলি কেন উঠছে? গোটা হাট দেখেন,
বয়সটা কিন্তু আট দাঁত দর্শক। এখানে একটা কিন্তু এগারো লিটার দুধ দিতে চাই।
দুধ পাবেন আপনি, বেঁচে খাবেন, দুধ পাবেন। দাম চাওয়া দাম মেলা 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 দাম, আশি নব্বই চাচ্ছি চা লাভ ঠিকই আছে। ওটা ঘুরলে যাও
কত কত বললেন মানিক ভাই? দাম দিলেন কত?
কত চাই? কত চাই?
এটা সাদাটা চাই পঁচাশি নব্বই চাই, নব্বই পঁচাশি চাই আর কি।
একশো। আর আর ওইটা কালোটা
কালোটা চাই দুইশো দশ।
দুইশো দশ। বললেন কত? কোনটা কত বললেন?
আমি এটা বললাম পঁয়ষট্টি, আর এটা বললাম পঁচাত্তর।
পঁয়ষট্টি কোনটা সাদাটা, আর কালোটা পঁচাত্তর। দর্শক এখানে কিন্তু এক মালিকের দুইটা ছিল, কালোটা কিন্তু পঁচাত্তর দাম দিয়েছে, এটা পঁয়ষট্টি কিন্তু দর্শক। দুটি ষাঁড় বাচ্চা, এই যে একটা সাদা কালো এটার সঙ্গে, আর ষাঁড় বাচ্চা এটা এটার সঙ্গে দর্শক। আর শৌখিন গরু কালেকশনগুলি কিন্তু এই পাশটাতে সুন্দর সুন্দর কিন্তু গরুগুলি আছে। কাকা কিন্তু দাম বলে দর্শক, একটু শোনাচ্ছি কোনটার দাম কেমন আছে। আর বগুড়ার কিছু কালেকশন দেখে আপনাদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বাচ্চা কই এটার ভাই? ষাঁড় বাচ্চা শুয়ে আছে যেটা সেটা না? কেমন চাইছেন দাম? দুই লাখ চল্লিশ কিন্তু চাওয়া দাম। বয়সে দুই দাঁত ভাই না? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়সের গরু কিন্তু দর্শক। এগুলো প্রথম বাচ্চা গরু কিন্তু যা দুধ আছে বাড়বে, কমবে না। এখন দুধটা কেমন আছে মোটামুটি? দুইবারে পঁচিশ লিটার। দাম পাইছেন ভাই এ পর্যন্ত?
দাম কয় দুই লাখ ভাঙ্গে ভাই, কি দাম?
দুইশো ভাঙে, মানে দুশোর ওই পাশে, এ পাশে কথা নাই তাই না? দুশোর ওই পাশে হিসাব দর্শক, এই পাশে কিন্তু কথা হবে না। এই বাচ্চা গাবি ষাঁড় বাচ্চা। চাচার এটার বাচ্চা কি? ষাঁড় বাচ্চা। এটা কোন দিক? এই পাশে দর্শক, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু। আর এখানে কিছু শৌখিন কালেকশন আছে, এগুলো সবগুলো কিন্তু বগুড়ার কালেকশন দর্শক। চাচার এটা বয়স কেমন গাভীর? চার দাঁত বয়স। দুধ কেমন আছে বা দুইবারে? চোদ্দ লিটার। এই যে তলা দর্শক, চার দাঁত বয়স, দুই দুই নম্বর বাচ্চা হতে পারে এটি, ষাঁড় বাচ্চা। চাইলেন কেমন কাকা?
দাম দুইশো বিশ চাচ্ছি,
দুশো বিশ। আর দাম দিচ্ছে কেমন কাস্টমার?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি পর্যন্ত। দুশো ভাঙে আসবেন? দেওয়া মানে দাম দিলে হবে একটা কথা, তাই না?
এখন বেচা নেই, বাজার দিচ্ছে নব্বই পঁচানব্বই টাকা।
নব্বই পঁচানব্বই হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, চার দাঁত বয়স, দুধ কিন্তু চোদ্দো লিটার বলে চাচা। তবে দুধ পুরোটাই কিন্তু ভাগ্য উপরে কিন্তু দুধটা নির্ভর করে দর্শক। আর সকাল থেকে কিন্তু একটু বৃষ্টি ছিল, রোদের তীব্রতা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আর গরু কিন্তু এখনও ঢুকতে আসে দর্শক। মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ। তাহলে মানিক ভাই কটা মোটে হয়ে গেল আপনাদের?
মোট তিনটা গাই বাছুর আর একটা ষাঁড়।
হ্যাঁ, বড় ভাইয়ের জন্য চট্টগ্রাম গাড়ি ভাড়া হয়েছে আপনাদের কত?
জি জি, তেইশ হাজার,
তেইশ হাজার। ভাড়া তো বেশি হয়ে গেছে, বারো ফিট।
বারো ফিটা গাড়ি।
এটা কত কিনা আপনাদের?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। বয়সে কেমন ভাই? বড় ভাই তো না? ছয় দাঁত, ষাঁড় বাচ্চা। দুধ কতখানি বাইর করলেন এখানে?
এ দশ কেজি একটা নেই, দুইবারে পনেরোটা,
এক টানে দশ লিটার দিয়েছে। দশ লিটার হলে পনেরো লিটার আসবে দুইবারে।
একবারে দশ হলে দুবারে পনেরো করে।
একবারে এরকম তোলা ছিল।
বিশাল তলা ছিল না? দশ লিটার দুধ মানে বিশাল তলা ছিল।
বারো পর্যন্ত আসবে সে সেরকম খাবার দেয়নি তো একটা না বারো।
আচ্ছা আচ্ছা, এক টানে বারো লিটার পর্যন্ত নিয়ে আসা যাবে। আচ্ছা, এটা এক নম্বর কালেকশন। আর এই পাশেও কিছু আছে কিন্তু। মানিক ভাই, এ পাশে কোনটা? দুই নম্বর কোনটা?
এই যে দুই নম্বর হলো, এটা হলো এক নম্বর, এটাই ফার্স্ট কালেকশন।
এটা ফার্স্ট কালেকশন তো দেখেছি। পঁয়ষট্টি না কত বললেন এটা?
হ্যাঁ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার, ষাঁড় বাচ্চা। দর্শক, এটা ভিডিওর শুরুতে কিন্তু দেখানো আছে। এটা কত কিনলেন এটা?
এটা সত্তর, দু হাজার কম।
দুধ কতখানি বাইর করছেন এটার?
এটারও এগারো।
একটা নেই, একটা নেই এগারো লিটার।
হ্যাঁ একটা নেই,
তলাতে কি দুধ আছে আরও না
আরও আছে বাচ্চা।
এটা আমাদের গরু।
আরও আছে? এটা আপনাদের ভাইদের তলা অনেক একই ভাইয়ের না?
আর এটার এটা একই ভাইয়ের। জি, ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। বয়সে কেমন এটা?
এটা হলো নতুন জোয়ান।
আট দাঁত বয়স, নতুন জিয়ান। দাম কেমন পাইলেন আজকে?
ভালো বাজার আজকে ভালো।
কাস্টমার একটু আছে না? বড় ভাইরা এসার কারণে দামটা বেশি পেয়েছেন। বড় ভাই সহযোগিতা কেমন দিল আপনাদের মানিক ভাই? ভালো তাই না? কেউ যদি আসতে চায় আসতে পারবে তো না কাছে?
আসতে পারবে, ওনার বাসায় গেছে তো আমরা।
মানে ভাইয়ের বাসায় ছিল। কেমন দামটা কেমন হচ্ছে? যেহেতু রেগুলার হাট করতেছেন, কেমন বাজারটা আজকে?
আজকের বাজারে একটু ভালোই আছে, মোটামুটি সাশ্রয় আছে, গরু কেনার মতো উপযোগী আছে আর কি, গরু কেনা যাবে।
কিনে তো রেগুলার দিচ্ছেন, দাম তো শোনালাম, দাম কি ঠিক আছে?
জি হ্যাঁ দাম ঠিক আছে, এই গরু এই দামে পাই।
এটা কত শোনালাম দর্শকে?
এটা দু হাজার কম সত্তরে, এটা পঁচাশির গরু,
দুই হাজার পঁচাশির গরম, দুই হাজার কম সত্তর।
সত্তর।
মোটামুটি দুধ কতখানি আসবে রিয়েল দুধ একবারে?
দুধ দুইবারে পনেরোটা হবে এটা গরু।
পনেরো লিটার একবার রিয়েল, এটা জেনুইন।
হ্যাঁ জি নাইন দুধ হবে, একবারে দিলে এগারোটা হয়, দুইবারে পনেরোটা হবে না।
আচ্ছা আচ্ছা, তিনটা গাভি ভাই কালেকশন করলো।
জি, তো সাড়েটা কুরবানির জন্য নিয়েছে।
পাশে আরেকটা ষাঁড় দেখলাম যে। আচ্ছা আচ্ছা, বাসায় কুরবানি দেওয়ার জন্য ভাই না? দাঁতে এসছে এটা? দাঁতে তো আসেনি মনে হয় এখনো। যাচ্ছে কি মানিক ভাই, যাচ্ছে এটা?
এটা এটা হলো বাচ্চা বাহাত্তর হাজার হয়েছে,
হ্যাঁ, কুরবানি দিবে, দাঁতে আসছে, বয়স হয়েছে,
বয়স হয়ে গেছে, ফাঁক হয়েছে এরকম।
হাট হয়েছে, উপযুক্ত গরু কিন্তু দর্শক।
ভাই এটা কুরবানি না পাওয়া যায়।
আর কোরবানির সময় দাঁতের গরু তো পাওয়াই মুশকিল হয়ে যায়, তাই না? ফ্রেশ দাঁতের গরু পাওয়া যায় না। আর এরকম যদি যোগাযোগ করে আসতে চাই ভাইদের মতো, যোগাযোগ নাম্বার দিয়ে দেন আপনার।
জি ইনশাল্লাহ। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. এগুলো গাড়িতে উঠবে কখন মোটামুটি?
জি এই মাত্র উঠবে, গাড়ি আসতেছে, গাড়ি আসলে উঠে দেবো।
গাড়ি আসলে তাড়াতাড়ি দেন, বর্ষার দিন।
বর্ষার দিন। হ্যাঁ উজ্জ্বল ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি চলে। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন।